তো শাকিব খানের বরবাদের কিন্তু পাইরেসি হয়েছে। বরবাদের পুরো এইচডি প্রিন্ট কিন্তু কোথাও গিয়ে লিক হয়েছিল, এটা আমরা প্রত্যেকে কিন্তু জানি। এবং তার ফলে কোথাও গিয়ে বরবাদের বক্স অফিসে অনেকটা কিন্তু ইফেক্ট পড়েছে, অনেকটা কিন্তু বরবাদ কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকের এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, কোথাও গিয়ে শাকিব খানের বরবাদ যদি পাইরেসি না হতো তাহলে কি বরবাদ 100 কোটির বক্স অফিস কালেকশনস ক্রস করতে পারতো? তোমাদের কি মনে হয়? ফার্স্টে কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন এই ভিডিওর মধ্যে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। এখন বাংলাদেশেও খুব ভালো একটা চলছে, খুব ভালো কিন্তু বিজনেস করছে, বক্স অফিস কালেকশনস কোথাও গিয়ে কিন্তু করছে শাকিব খানের বরবাদ। এবং ইন বিটুইন যে সমস্ত জায়গাতে ওভারসিজ মার্কেটে শাকিব খানের বরবাদ মুক্তি পেয়েছে, সেখানেও একটা ম্যাসিভ লেভেলের রেসপন্স আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছি। এবং প্রায় 2 কোটির উপরে কিন্তু এখন হয়তো মেবি বক্স অফিস কালেকশনস করেও ফেলেছে। ওভারসিজ মার্কেটে 1 কোটি 92 লক্ষ কিন্তু ছিল একটা প্রাইমারি ফিগার গ্রস কালেকশনস, এবং সেটা হয়তো 2 কোটি এখন ক্রস করেও গেছে। এবং ইন ফিউচারে আরও কোথাও কোথাও যখন মুক্তি পাবে তো সেখানে কিন্তু কোথাও গিয়ে বরবাদ একটা ভালো নাম্বার জেনারেট করতে পারবে, এটা আমরা আশা করছি। তো এখন যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে বরবাদের পাইরেসি কিন্তু হয়ে গেছে, বরবাদের ফুল এইচডি প্রিন্ট কিন্তু বেরিয়ে গেছে। এবং ইন বিটুইন আমাদের কিছু কিছু ইন্ডিয়ান ইউটিউবাররা তারা কিন্তু ওই এইচডি প্রিন্ট থেকে কিন্তু ভিডিও করে দিয়েছে। তো সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আমি ইচ্ছে করলেও কিন্তু করতে পারতাম, বাট আমি ইচ্ছে করে এটা সঠিক নয়। একটা প্রজেক্ট মুক্তি পাবে, সিনেমা হলে গিয়ে দেখে আমরা তার রিয়াকশন করব, এটাই জেনারেলি কোথাও গিয়ে হওয়াটা উচিত। তো সেইটা কোথাও গিয়ে এখন হচ্ছে না বা হয়নি, এবং তার জন্য বরবাদ কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু সবার হাতে এখন ফোন এবং সবার হাতে ওই সমস্ত ওয়েবসাইট থেকে বা বিভিন্ন জায়গা থেকে তারা বরবাদকে নামিয়ে নিয়ে দেখে তারা কেন হলে যাবে, এবং এটা বেসিক্যালি কিন্তু কোথাও গিয়ে হয়েছে। এবং যে কজনকে ধরা হচ্ছে বা ধরার চেষ্টা করা হচ্ছে প্রত্যেকের শাস্তি হওয়া উচিত, এটা শাস্তিযোগ্য অপরাধ। এবং একটা প্রোডাকশন হাউস এত কষ্ট করে, এত লগ্নি করে তারা এই প্রজেক্টটাকে তৈরি করেছে বিজনেস করার জন্য, তো অবভিয়াসলি তারা কেন এটাকে পাইরেসি হতে দেবে, এটা ভাবা উচিত। এবং যারা সত্যিকারে শাকিব খানকে ভালোবাসে তারা কোথাও গিয়ে এই কাজটা কিন্তু নিশ্চয়ই করবে না। এবং আমার কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে এখন হয়তো বরবাদের বক্স অফিস কালেকশন 70 to 75 ক্রোর্সের মতো কিন্তু হয়ে গেছে। যদি ইন the case বরবাদের এই পাইরেসিটা না হতো, তাহলে আমার মনে হচ্ছে কোথাও গিয়ে হয়তো বরবাদ 100 কোটির যে ল্যান্ডমার্কটা একটা বাংলা সিনেমার ইতিহাসে, এটা কিন্তু একটা মাইলস্টোন হয়ে কিন্তু থেকে যেত। মানে 100 কোটির বক্স অফিস ফিগারটা কিন্তু কোথাও গিয়ে শুধুমাত্র বাংলাদেশ এবং ওভারসিজ মার্কেট থেকেই কিন্তু হয়ে যেত এবং এর যে ডিজিটাল রাইটস বা ওটিটি রাইটস সেগুলো এক্সট্রা ছিল। তো সেক্ষেত্রে এটা আমার মনে হয় যে পাইরেসি হয়েছে এবং পাইরেসি হওয়ার কারণেই হয়তো বরবাদের বক্স অফিস কালেকশনে একটা মন্দা আমরা দেখতে পাচ্ছি এবং পাইরেসি না হলে হয়তো এই ফিগারটা, একটা সাইকোলজিক্যাল ফিগার, সেটা কিন্তু কোথাও গিয়ে ক্রস করে যেত শাকিব খানের বরবাদ। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত কিন্তু প্রচুর আপডেটস আসছে, চ্যানেলে অবশ্যই কিন্তু সঙ্গে থাকো। টাটা।